আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব পিপুল শাক দিয়ে একটি মজার রেসিপি। পিপুল শাকের ভর্তাটাও কিন্তু খেতে ভীষণ মজা লাগে। দু একটা লতা লাগিয়ে নিলে টবের ভিতরে এগুলো আপনা আপনি হয়ে থাকে। আর এই পিপুল শাকটা আমাদের শরীরের জন্য খুবই ভালো, এটার ভর্তাও মজা লাগে। এভাবে পিপুল শাকগুলা কেটে নেবেন। এগুলো আমার টবের ভিতরে হয়েছে, আজ রান্না করে দেখাবো। আমি শুটকি দিয়ে রান্না করব। আপনারা কিন্তু চিংড়ি মাছ বা শিং মাছ, ট্যাংরা মাছ ও মাছগুলো দিয়েও রান্না করতে পারেন। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। আর আগের থেকে আমি শাকগুলো কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর একটা আলু কুচি দিয়ে দিলাম। এখানে আলুটা দেওয়াতে তেলটা ছিটে আসতেছে, সেজন্য আমি ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু থেকে তিনটা কাঁচামরিচ। দিয়ে এখন চুলা রাসটা লোতে রেখে একটু ভেজে নিব, যাতে করে আলুটা ভাজা হয়ে যায়। আর এই শাকটা কিন্তু বেশি সেদ্ধ করলে তিতা হয়ে যায়। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, চেক করে পরবর্তীতে আবার কিন্তু দেওয়া যাবে। এ পর্যায়ে আপনারা চিংড়ি মাছ দিতে পারেন, শিং মাছ দিতে পারেন, ট্যাংরা মাছ বা যে মাছগুলোর কাটা অল্প সেগুলো দিতে পারেন। আমি এখানে একটি চাপা শুটকি দিয়েছি, এক চার চামচ রসুন বাটা দিয়ে চুলা রাসটা লোতে করে খুবই ভালোভাবে এটি ভেজে নেব। শুটকিরও ফ্লেভারটা বের হবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে করে শুটকি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রথমে তো ভেজে নিয়েছি। আর অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এর আগে আর কোনো মশলা এখানে দিতে যাব না, অল্প পরিমাণে পানিটা দিয়েছি। এখন আমি ঢাকনাটা দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে দিব, যাতে করে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। প্রথমে বলেছি শাকটা কিন্তু সেদ্ধ বেশি করলে তিতা হয়ে যায়। এখন আমি শাকগুলা দিয়ে দিলাম। আর শাকগুলা কিন্তু ছোট ছোট করেই কেটে নিয়েছি। দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে দিব এই পর্যায়ে। আর শাকগুলা দিয়ে ভালোভাবে নেড়ে দিব, নিচেরগুলা উপরে তুলে দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে করে সেদ্ধ হয়ে যায়। অতিরিক্ত বেশি সেদ্ধ করতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে, প্রথমেই বলেছি। আর এই শাকটা কিন্তু ভর্তাও মজা, একটা আলু দিয়ে ভর্তা করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। এভাবে কুচি কুচি করে কেটে নিয়ে থানকুনি পাতার মতো এটার ভর্তাও অনেক ভালো লাগে। শাকটাই যে মিশিয়ে দিব, অল্প হয়ে যায় এই শাকটা। আর এটি রান্না করে কিন্তু সাথে সাথে খেয়ে নেবেন। এটি রান্না করে বাসি করে বা পরবর্তীতে খাবো এটা করবেন না। যখন ভাত খাবেন রাতে বা দুপুরবেলা যখনই, তখন কিন্তু তরতাজা ফ্রেশ রান্না করে সাথে সাথে খেয়ে নেবেন। কিছু কিছু তরকারি পরবর্তীতে খেলে কিন্তু ভালো লাগে না। এখন ঢাকনা দিয়ে দিলাম। শাকের থেকে যে পানিটা উঠে এসেছে সেটাতে শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই শাকটা দেওয়ার পরে আমি কিন্তু তিন মিনিটের মতো এটি রান্না করেছি, এর বেশি না। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে আবারও একটু রান্না করে নিয়েছি। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, বাকিটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে গরম অবস্থাতে। তো রান্নাটা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।